নমস্কার সবাইকে, এস ক্রিয়েশনের পক্ষ থেকে আজকের লাইভ মেহেন্দি সেশনে সবাইকে স্বাগত। আজ আমি একটি মেহেন্দি ডিজাইন করে দেখাবো। বর্তমানে আমি একটি সিরিজ শুরু করেছি যার নাম মেহেন্দির রঙে যাইছি না। তো সেই সিরিজে আমি দুটো ডিজাইন সিলেক্ট করে দিই, তার মধ্যে থেকে আপনারা যে কোনো একটিতে ভোট দেন। যেই ডিজাইনটায় বেশি ভোট পড়ে সেই ডিজাইনটাই আমি লাইভে করে দেখাই। আর আমি বলেছি দ্রুতই যেই ডিজাইনে কম ভোট পড়বে সেই ডিজাইনটা নিয়েও আমি এমনি ভিডিওতে আসব। তো বেশি কথা না বলে আজকে ভিডিওতে যাই। আমার ভিডিওর বৈশিষ্ট্য হচ্ছে আমি সম্পূর্ণ বাংলায় ভিডিওটি কেমনভাবে করতে হবে আমি ডিসকাস করে দিই, তো তার থেকে যারা বিগিনার্স তারাও অনেকটা শিখতে পারে। আমি প্রফেশনাল নই, কিন্তু আমি নিজে যেটুকু পারি সেটুকুই আপনাদের দেখানোর চেষ্টা করি। প্রথমে দুখানা স্ট্রেট লাইন টেনে নেব, তারপর হামস করে নেব।
আচ্ছা, আগের দিন লাইভে আমি আমার নিজের হাতের ওপর একটা ডিজাইন দেখিয়েছিলাম, তো হাফটা দেখানো হয়েছিল, যেহেতু লাইভের টাইমটা অনেকটা বেড়ে যাচ্ছিল, তো হাফটা আমি শর্টসে পোস্ট করেছি। কে কে দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এইভাবে করে নিলাম। এইভাবে আরে কতগুলো দাগ দিয়ে দেবো। তো এইভাবে দাগগুলো পরস্পর সেম গ্যাপে দেওয়ার চেষ্টা করব। এত দূর হয়ে গেল। এবার বিপরীত পাশে সেমভাবে এইভাবে দাগ কাটলে আমরা মাঝখানে এইভাবে বক্স বক্স একটা শেপ পেয়ে যাব। ফলত হাতটা ফিল হয়ে যাবে, দেখতে সুন্দর লাগবে। তো আমি মূলত এই লাইভে আসি সপ্তাহে তিন দিন, মঙ্গল, বৃহস্পতি এবং শনিবার। আজ যেহেতু শনিবার, সুতরাং পরবর্তী লাইভে আসবো আমি আবার মঙ্গলবার বিকেল ঠিক সাড়ে পাঁচটায়। তো আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, শেয়ার করে বন্ধুদের মাঝখানে ছড়িয়ে দেবেন। আরও বিভিন্ন ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই আপনারা জানাতে পারেন কি ধরনের ভিডিও দেখতে চান। দর্শকই আমাদের ফার্স্ট প্রায়োরিটি, তো আমরা সেই ধর আমি সেই ধরনের ভিডিও নিয়ে আসারই চেষ্টা করব। তো এখানে একটা লিপ প্যাটার্ন করে নেব, একটু বোল্ড করে নেব, এইভাবে ড্রপ করে নেব এই লাইনটার দুই পাশে। ডট দেব দিয়ে টেনে দেব, ডট দেব দিয়ে টেনে দেব, ডট দেব দিয়ে টেনে দেব। এইভাবে ডিজাইনটা কমপ্লিট হয়ে যাবে। ডট দেব দিয়ে টেনে দেবো, একটা ডট, মেহেন্দি কোনটাকে হালকা প্রেস করলে ডট হয়ে যায়। গুড ইভিনিং সবাইকে, জয়েন হলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, তাহলে আমি জানতে পারবো কে কে আবার ভিডিও দেখছেন, কোথা থেকে দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আচ্ছা, তারপরে এত দূর হলো, দিয়ে আমরা কি করব, এইখানটা একখানা ফুল এঁকে দেবো। ফুল আঁকতে আমরা কি করব, স্পাইরালের ইউজ করব। স্পাইরাল আমরা বাংলাতে সহজ ভাষায় বলতে পারি জিলিপি প্যাটার্ন। জিলিপির মতো অনেকটা দেখতে হয়, তার জন্য আমরা এটাকে জিলিপির মতো বলতে পারি। তো এইভাবে একটা স্পাইরাল করে নেব। এবার আপনার জানা আপনাদের জানার সুবিধার্থে আমি বলে দিলাম যে এটাকে স্পাইরাল বলা হয়। যারা একদম বিগিনার্স, যারা মেহেন্দি পারে তাদের তাদের আমার ভিডিও দেখার প্রয়োজন হবে না, তো অযথা বাজে কমেন্ট করবেন না। তো এইভাবেই কতগুলো ড্রপ শেপ একটু লম্বাটে করে করে নেব। এবার এর ওপরে কি করতে হবে, পাতা করতে হবে।
এভাবে আমি একটু মার্ক করে নিলাম। এর আগেও দেখেছেন এই ফুলটা আমি এক একটা মেহেন্দিতে ইউজ করেছি। তো সেক্ষেত্রে কি হয়, পেটেলসগুলো ফুলের পাপড়িগুলো হচ্ছে একসাথে হয়, কিন্তু এক্ষেত্রে পাপড়িগুলো একসাথে হবে না। আর পাপড়িগুলো একটু সরু সরু করার চেষ্টা করবেন, মানে ভেতরের স্পেসটা একটু কম হবে। এবার পাপড়ির মাথাগুলো একটুখানি ডিপ করে দেবো। গুড ইভিনিং সবাইকে। এবার এত দূর কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা পরবর্তী স্টেপে যাব। তো পরবর্তী স্টেপে আমরা এখান থেকে আমরা এক কার্ভ লাইন টেনে নেব। তো তারপর কি করব, এইভাবে সেমভাবে ডট দেব, ড্রপ ড্রপ শেপ করে নেব। একটা ডট দিয়ে একটু টেনে দিলেই ড্রপ শেপ হয়ে যাবে। ডট দিয়ে টেনে দেবো, কোনো রকম আঁকার প্রয়োজন নেই, ড্রপ দিয়ে টেনে দিলেই হয়ে যাবে। আর দেখতেও ডিজাইনটা প্রায় একই রকম লাগবে, এর জন্য কোনো কারু এক্সট্রা কারুকার্য করার প্রয়োজন নেই। এভাবে ডট দেবো, টেনে দেবো, ডট দেবো, টেনে দেবো, ডট দেবো, টেনে দেবো। আঁকতে গেলে ডিজাইনটা বাজে লাগে, আবার শেখা বাজে লাগে, সেক্ষেত্রে ডিজাইনটা খারাপই হয়। এঁকে করার একদম চেষ্টা করবেন না। মেহেন্দি ডিজাইনটা কিছু মেথডের সাহায্যে সহজে আমরা করে নিতে পারি, আঁকার কোনো প্রয়োজন নেই। এইভাবে ডট দেবো, টেনে দেবো, ডট দেবো, টেনে দেবো, ডট দেবো, টেনে দেবো, ডট দেবো, টেনে দেবো। আমার ভিডিওর বিশেষত্ব হলো খুব কম সময়ে মেহেন্দি ডিজাইন দেখিয়ে থাকি, যেটা মূলত আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিটের মতো হয়। তো আপনারা যারা দেখতে আগ্রহী, কিছু শেখার আছে আমার ভিডিও থেকে মনে হয়, তারা অবশ্যই টু এক্স স্পিডে আমার ভিডিও দেখে নিতে পারেন। তো এখানটা ফাঁকা লাগছে, তো সেক্ষেত্রে আমরা এইভাবে ডট দিয়ে টেনে দেবো, হয়ে গেল। এবার আমরা কি করব, আবার সেম ভাবে একটা এখানটা দিয়ে কি করে নেব, স্পাইরাল। স্পাইরাল বলেছি, বাংলায় জিলিপির প্যাচ মনে রাখলেই হয়ে যাবে, ঠিক আছে? স্পাইরাল, এই যে হয়ে গেল স্পাইরাল। এবার আমরা কি করব, এবার সেম ভাবে ফুলের পাপড়ি করে নেব। পাপড়ি আমরা কতগুলো করব সেটা আমাদের ওপর নির্ভর করছে। তো আমি এখানে তিনটে পাপড়ি করে নেব। আগেরটায় যেরকম করেছিলাম, আমি একটু মাপ নিয়ে নিচ্ছি যে কতটা অন্তর করলে ডিজাইনটা ভালো লাগবে। তো এইভাবে এরকম করলাম, এরকম, আর এরপর এই যে এতটা গ্যাপেই আমি করলাম। এবার কি করব, এই মাথাগুলো একটু ভরাট করে নেব। আমরা এই ভিডিওটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে একটা, এই ভিডিওটা কতক্ষণ হবে আমি বলতে পারছি না, কিন্তু এই ভিডিও শেষে আপনারা আমার শর্টসগুলো, আমি একটি শর্টস পোস্ট করেছি, সেই শর্টসটা একটু দেখে নেবেন। খুব সহজ সিম্পল একটা ডিজাইন আমি সেখানে দেখিয়েছি, একদম সহজ। তো এইভাবে এর নিচে পাতাগুলো করে নেব। আসলে মেহেন্দির কোনটা একটুখানি পুরনো হয়ে যাওয়ায় লাইনগুলো ঠিক পড়ছে, আর দ্বিতীয়ত ইয়ে হচ্ছে, আহ, মেহেন্দিটা জমাট হয়ে গিয়েছে, ওর জন্য একটু সমস্যা হচ্ছে। তো অনেকে আবার কমেন্ট করেন যে হাত কাঁপছে হ্যানা ত্যানা, তো সেরকম ব্যাপার নয়, প্রফেশনাল না হলেও মেহেন্দির দু একজনকে দিয়ে কাজ চালিয়ে নিয়ে নিতে পারি। তো ইনফ্যাক্ট আমি ডান হাতেও নিজে মেহেন্দি দিই। তো আপনারা যদি দেখতে চান আমি লাইভে নিজের হাতে ডান হাতে মেহেন্দি করে দেখাবো, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে নিজে হাতে ডান হাতে নিজের হাতে কিভাবে মেহেন্দি দিই। আপনারা যদি দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি সেই ভিডিওটাও খুব সহজে আনার চেষ্টা করব। যদি বেশি কমেন্ট পড়ে অবশ্যই পরে ভিডিওতেই আমি সেই ডিজাইনটা নিয়ে চলে আসবো, কোনো সমস্যার কথা নয়। তো এইভাবে এর আগের দিন লাইভে আমি এই ডিজাইনটা দেখিয়েছিলাম। আমি এই নিচের অংশটা বেশিক্ষণ দেখাইনি বলে, মানে বেশিক্ষণ রাখিনি বলে এখানে কালার আসেনি, কিন্তু এই দিকটা আমি ওই দশ মিনিট মতো হবে এই কালারটা রাখাতে এই রং চলে এসছে। আর এই যে এই বাকি পার্টটা আমি শর্টসের মাধ্যমে পোস্ট করে দিয়েছি, তো আপনারা অবশ্যই দেখে নেবেন। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। তো এত দূর করার পর এইভাবে, তো এবার আপনারা এতক্ষণে বুঝে গেছেন কি করব। যারা বুঝতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানান। হ্যাঁ, এরপর আমরা ড্রপ দিয়ে টেনে দেবো, ডট দিয়ে টেনে দেবো, তাহলে কি হয়ে যাবে, ড্রপ শেপ হয়ে যাবে। ডট দিয়ে টেনে নেব, ডট দিয়ে টেনে দেবো, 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 ডট টেনে দেবো, ডট দিয়ে টেনে দেবো। গুড ইভিনিং সবাইকে, গুড ইভিনিং, গুড ইভিনিং। তো এখনও এই ওপরে ফুলগুলো কমপ্লিট হয়নি, কিছু শেডিংয়ের কাজ বাকি আছে। তো সেগুলো আমি চেষ্টা করি নর্মাল আমি কারোর হাতে করে দেওয়ার সময় বা আমি নিজের হাতে করার সময় লাস্টে আমি শেডিং করে থাকি। তো সেক্ষেত্রে ডিজাইনটা শেষ হোক, তারপরে আমি শেডিংয়ের কাজ করব। তো এবার আমরা কি করব, স্পাইরাল করে নেবো এখানটা দিয়ে, স্পাইরাল, স্পাইরাল। তো এবার স্পাইরালের পাতাগুলো দেব। স্পাইরাল করার পর পেটেলসের ডিজাইনগুলো এভাবে করে নেব। তো আমি এটাই পাঁচটা ডিজাইন করার চেষ্টা করব, পাঁচটা পাতা করার চেষ্টা করব এইভাবে।
এবার মাথার দিকটা একটু ডিপ করে দেবো। তো এতদূর কমপ্লিট হয়ে গেল। এবার এখানটায় যে স্পেসটা ফাঁকা রেখেছিলাম, মানে পেটেলসের মাঝখানে একটু বেশি গ্যাপ দিয়েছিলাম, তার কারণটাই হচ্ছে এইটা, এখান দিয়ে জয়েন্ট করে দেবো। দিয়ে কি করব, ড্রপ শেপ করব, ডট দিয়ে টেনে দেওয়া, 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 ডট দিয়ে টেনে দেওয়া। এইভাবে এত দূর কমপ্লিট করে ফেললাম আমরা। এবার কি করব, এইভাবে ফুলের এখান থেকে একটা হবে আর ফুলের এইখানটা দিয়ে একটা হয়ে যাবে। তো এবার কি করব, এবারে ডিজাইনটা একটু মন দিয়ে দেখার চেষ্টা করবেন। ডট দিয়ে টেনে দেবো, এইদিকেও টানবো এদিকেও টানবো, ডট দিয়ে টেনে দিলাম, এদিকেও টানবো এদিকেও টানবো, আর মাঝখানটা একটু ডিপ করে নেবো। ডট দিলাম, এই দিকেও টানবো এই দিকেও টানবো, মাঝখানটা একটু গোল করে নেব। ডট দিলাম, এইদিকে টানবো এদিকে টানবো, মাথাটা একটু গোল করে নেব। ডট দিলাম, এইভাবে টানবো, এদিকটা টানবো। এটা যেহেতু একটু মোটা মতোই হয়েছে, এটা আর কিছু করার দরকার নেই। ডট দিলাম, এদিকে টানবো, ডট দিলাম, এদিকে টানবো, এদিকে টানবো, ডট দিলাম, এদিকে টানবো, এদিকে টানবো, ডট দিলাম, এদিকে টানবো, এদিকে টানবো, ডট ক্রমশ ছোট হয়ে যাবে, ঠিক আছে। আর এইদিকে হবে ডট, এদিকে এদিকে, ডট এদিকে এদিকে, ডট এদিকে এদিকে, ডট এদিকে এদিকে, ডট এদিকে টানবো এদিকে, ডট এদিকে এদিকে, মাঝখানটায় ডটটা দিতে হবে, ঠিক আছে। ডট এদিকে এদিকে, ডট এদিকে এদিকে, ডট এদিকে এদিকে, ডট এদিকে এদিকে, ডট এদিকে এদিকে। তো মোটামুটি আমরা হাফ পর্যায়ে পৌঁছে গিয়েছি। এখানটা একটু খালি লাগছে, তার জন্য কি করব, একটা ড্রপ দিয়ে একটু টেনে দেবো, তাতে খালি ভাবটা ভরাট হয়ে গেল। এবার কি করব, আমরা চাইলে ইয়ারবাডের সাহায্যে এগুলো একটুখানি টেনে দিতে পারি।
যখন আসল কাউকে একটা মেহেন্দি পরাবো তখন আমরা এয়ারবাডের সাহায্যে এভাবে টেনে দেবো, তাতে কি হবে, মেহেন্দিটা সমানভাবে স্প্রেড হবে, দেখতে ভালো লাগবে। যাদের মেহেন্দি কোণের মুখটা পাতলা হয় না, তো তাদের ক্ষেত্রে অনেক সময় সমস্যা হতে পারে। তো আমরা কি করছি, একটা এয়ারবাড ইউজ করছি, আর যেহেতু মাথাগুলো আমরা ডিপ করে দিয়েছি, তো ভেতর দিকে টেনে দিলেই একটা শেড ক্রিয়েট হয়ে যাচ্ছে। আপনারা আশা করি বুঝতে পারছেন। তো এইভাবে এই যে মাথাটা এই কারণেই ডিপ করা, এই যে আমরা টেনে দিচ্ছি, কোনো সমস্যা হবে না। এই যে এইভাবে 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 হালকা শেডিং। এবার হালকা শেডিং করা হলো, এই যে এইটা যেমন এইখানটা দিয়ে, ঠিক আছে। তো যেই ডিজাইনগুলো হালকা লাগছে সেগুলোকে আমরা এবার কি করব, একটু ডার্ক করে দেবো। যেমন এইটা, এই যে এইভাবে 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 হলো, এইভাবে হলো, এইভাবে হলো, এইভাবে হলো, এইভাবে হলো, ঠিক আছে। মাথাটা ডিপ হয়ে গেল। এইভাবে এতটা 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 এতটা। তো আজকের ভিডিও এটুকুই। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর পরবর্তী লাইভে আসছি মঙ্গলবার। তো মঙ্গলবার কিংবা সোমবার নাগাদ আমি পোস্ট করে দেবো দুটো ডিজাইন, তার মধ্যে থেকে আপনারা অবশ্যই নিজের পছন্দ মতো একটি ডিজাইনে ভোট দেবেন, আর আমি সেই ডিজাইনটাই মঙ্গলবার লাইভে নিয়ে আসব। তো কিছু বেসিক প্যাটার্ন আমাদের জেনে রাখতে হয়, সেই বেসিক প্যাটার্নগুলোর মধ্যে প্রথমে পড়ছে লাইন্স, তারপরে কিছু হামস প্রয়োজন, স্পাইরাল প্রয়োজন। আপনারা যদি চান তো অবশ্যই কমেন্ট করুন, আমি একবার বেসিক ডিজাইনগুলো ডিসকাস করে দিই। যেহেতু আজকে লাইভটা কুড়ি মিনিটের মধ্যেই কমপ্লিট হয়ে গিয়েছে, আপনারা চাইলে এটা টু এক্স স্পিডে দেখে নেবেন, দশ মিনিটে কমপ্লিট হয়ে যাবে। এবার একটু স্কিপ করেও দেখতে পারেন ভিউ।
আমি চাই ভিউয়ার্স যাতে আমার ভিডিও দেখুক, আর কতক্ষণ দেখছে, কি দেখছে, স্কিপ করে দেখছে, এগুলো আমার অতটা ফারাক পড়ে না। তো সেক্ষেত্রে আপনারা শিখবেন, আমি সেই জন্যই বলছি যে আপনারা যেইখানটা মনে হবে যে হ্যাঁ এটা পারি, আপনারা সেক্ষেত্রে অবশ্যই সেই জায়গাটুকু স্কিপ করে টু এক্স স্পিডে যেভাবে খুশি দেখে নেবেন। তো আমি একবার বেসিক প্যাটার্নগুলো একটু আলোচনা করে দিচ্ছি।